আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে একটা চাঁদা ছাড়া আসলে কেমনে 75 ডিগ্রি কোণ আঁকতে হয়। প্রথমে আমাদেরকে যে কোনো একটা রশি নিতে হবে। যে কোনো একটা রশি নেওয়ার পর আমরা যেভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন করি, 90 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য যে কোনো একটা ব্যাসার্ধে একটা বৃত্তচাপ আঁকতে হয়। তারপর এই কাটা অংশ থেকে এখান থেকে বৃত্তচাপ আঁকতে হয়, তারপর আবার এখান থেকে এই পাশে একটা বৃত্তচাপ আঁকতে হয়, এই কাটা অংশ থেকে উপরের দিকে একটা বৃত্তচাপ, এই কাটা অংশ থেকে উপরের দিকে একটা বৃত্তচাপ আঁকতে হয়। তারপর এ বরাবর একটা লম্ব দিলে এখানে কিন্তু এই কোণটা কিন্তু 90 ডিগ্রি একটা কোণ অঙ্কন হয়ে যায়। 90 ডিগ্রি কোণ আসলে সহজেই অঙ্কন করা যায়, কিন্তু আসলে 75 ডিগ্রি কোণ আমরা কেমনে অঙ্কন করব? এখান থেকে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে যখন এখানে একটা বৃত্তচাপ দাগলাম, তারপর এ পর্যন্ত একটা বৃত্তচাপ যখন দাগানো হয়ে যায় তখন এখানে কোণ হয় 60 ডিগ্রি। তাহলে এখান থেকে পুরাটা কোণ 90 ডিগ্রি আর এইটুকু 60 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি থেকে এইটুকু যখন 60 ডিগ্রি বাদ যাবে তখন এখানে এইটুকু কোণ থাকবে কিন্তু 30 ডিগ্রি। তাহলে এই পাশে আমার এইটুকু কোণ থাকবে 30 ডিগ্রি। তাহলে আমি 60 ডিগ্রি কোণটা যদি মাঝ দিয়ে অঙ্কন করে নেই, এই পাশে কোণটা 60 ডিগ্রি, এই পাশে কোণটা 30 ডিগ্রি। এখন 30 ডিগ্রি কোণকে আমরা অর্ধেক করব, অর্ধেক করলে 15 ডিগ্রি কোণ হবে। এটার জন্য আমার যে ব্যাসার্ধ নেওয়া ছিল এখানে এই কাটা অংশ থেকে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। তারপর এই যে এই অংশ থেকে ওই একই ব্যাসার্ধ নিয়ে এ পাশ থেকে একটি বৃত্তচাপ আঁকতে হবে। তারপর এখানে যে বিন্দুতে ছেদ করবে এই বিন্দু দিয়ে আমরা আবার একটা রশি টানবো। তাহলে কিন্তু এই 30 ডিগ্রি কোণটা ভাগ হয় 15 ডিগ্রি এবং 15 ডিগ্রি হয়ে গেছে। তাহলে 60 আর এই পাশ থেকে 15, এই মিলে কিন্তু হবে আমাদের 75 ডিগ্রি কোণ। তাহলে এখান থেকে এইটুকু পুরাটা যেটা কোণ হবে, এখান থেকে এইটুকু, এটার নাম কিন্তু 75 ডিগ্রি হবে, এটা 75 ডিগ্রি হবে। তাহলে এইটুকু 60 ডিগ্রি, এখান থেকে এইটুকু 15, এই মিলে 75 ডিগ্রি। তাহলে আমরা দেখি যে আসলে 30 ডিগ্রি এটা অর্ধেক হয়েছে কিনা। তাহলে আমরা যদি দেখি তাহলে এই যে এই পাশে 15, আবার এখান থেকে এই যে এই পাশে এটাও কিন্তু 15, এই পাশে 15, এই পাশে 15, এই মিলে 30।